আলাইকুম, আমাদের চ্যানেলকে সবাইকে স্বাগতম। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যারা ভিন্ন ধর্মী থেকে মোটামুটি দেশ থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা। তো আজকে যে বিষয়টি নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে ভারত বনাম বাংলাদেশের ম্যাচ, অর্থাৎ এই ম্যাচে কে কে একাদশে নামবে অথবা কে নামবে না। অর্থাৎ এই ম্যাচে ইচ্ছে করলে বাংলাদেশের প্লেয়ার কেন কোচ হাতুড়ি সিংহে দিয়েও খেলালে খেলানো যাবে। তো সেমনটা কী কারণে বলছি, অস্ট্রেলিয়ার যে ওয়ার্ম আপ ম্যাচটা হলো সেখানে কোচ কোচ এবং তাদের দুজনকে, অর্থাৎ তাদের নয়জন প্লেয়ার ছিল, দুইটা প্লেয়ার আইপিএলে খেলার জন্য ঘাটতি ছিল। তো সেইখানে একাদশটা পূর্ণ করার জন্য দুজন কোচকে নিয়ে মাঠে নামানো হয়েছিল, খেলাছিল। তো ইচ্ছে করলে এই ম্যাচে যেহেতু ওয়ার্ম আপ ম্যাচ, প্রস্তুতি ম্যাচ, কোচকেও ইচ্ছে করলে কোচ হাতুড়ি সিংহে দিয়েও খেলানো যাবে আজকের ম্যাচটা। তো আজকে ভারত বনাম বাংলাদেশের ম্যাচে তো যথারীতি বাংলাদেশের যেহেতু প্লেয়ারের ঘাটতি নেই, অনেক প্লেয়ার, শুধু তাসকিন একটু ইনজুরি ইনজুরিতে আছে, মানে মোটামুটি অবস্থায় আছে, তো তাসকিনকে ট্রাই ট্রাই করবে না। তো চোদ্দো জন আছে, তো আরও রিজার্ভিং বাংলাদেশের আরও দুজন আছে তাসকিন বাদেও, আফিফ হোসেন ধ্রুব এবং আছেন হাসান মাহমুদ। তো এদের থেকেও খেলে খেলাইতে পারে। তো ওপেনিং হিসেবে যথারীতি ওপেনিং যারা খেলবেন করবেন এই ম্যাচে, ইচ্ছে করলে বাংলাদেশের পনেরো জন স্কোয়াড থেকে পনেরো জনকেই আজকে ওয়ার্ম আপ ম্যাচে খেলাতে পারে। তো তার মধ্যে নিয়ম হচ্ছে যে যে কোনো এগারো জন ব্যাটিং করতে পারবে, অর্থাৎ দশ উইকেট পড়লেই আর কেউ ব্যাটিং করতে পারবে না। কিন্তু ইচ্ছে করলে এগারো জন বলার না নিয়ে ব্যাটিংয়ে এগারো জনই ব্যাটসম্যানকে দিয়ে ব্যাটিং করাতে পারে। আবার বোলিংয়ের সময় ইচ্ছে করলে বাংলাদেশের যে কজন বলারকে ইউজ করতে চায় সে কজনকে দিয়ে ইউজ করা যেতে পারে, অর্থাৎ বল করানো যেতে পারে। তো সত্য হচ্ছে যে মাঠে এগারো জনই থাকবে, বোলিং ফিল্ডিংয়ের সময় বা ব্যাটিংয়ের সময় এগারো জন পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ এগারোটা উইকেট পর্যন্ত ব্যাটিং করতে পারবে বাংলাদেশ। এবং বোলিং নেদারল্যান্ডের মতো দল তারা শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কাকে যে ওয়ার্ম আপ ম্যাচে হারিয়ে দিল, সেখানে তারা দশজন পর্যন্ত বোলিং করেছেন। তো এটার নিয়ম হচ্ছে যে আইসিসি এখানে কোনো ধরাবাঁধার নিয়ম করে নেয়, অর্থাৎ ইচ্ছে করলে পনেরো জন স্কোয়াড থেকেই একসাথে খেলতে পারবেন, বোলিং ব্যাটিং উভয় করতে পারবেন না, বোলিং করতে পারবেন এগারো জন, আবার ব্যাটিং করতে পারবেন এগারো জন, এটা আইসিসির নিয়ম। তো ইচ্ছে করলে যদি প্লেয়ার সংকট পড়ে এখানে কোচদের দিয়েও হাতুড়িকে দিয়েও ব্যাটিং করালে করানো যেতে পারে বা বোলিং করালে করানো যেতে পারে, এটা আইসিসির কোনো ধরাবান্ধা নিয়ম নাই। তো যথারীতি বাংলাদেশের এদিন ওপেন করবেন, যেহেতু তানজিদ তামিম ভালো করেছেন জিম্বাবুয়ে সিরিজে এবং ইউএসএ সিরিজেও অনেক মোটামুটি খারাপ করেন নাই। তো তানজিদ তামিম ওপেনিংয়ে ফিক্স এবং তার সাথে যথারীতি ওপেন করবেন লিটন দাস ফর্ম নিয়ে নেই, কিন্তু তারপরে ওপেন করবেন সৌম্য সরকার। তিনি জিম্বাবুয়ে সিরিজে তানজিদ তামিমের সাথে একটা সেঞ্চুরি করেছেন, অর্থাৎ সেঞ্চুরি পার্টনারশিপ করেছেন। তো এবং ইউএসএর সাথেও একটা লাস্ট ম্যাচে সেঞ্চুরি প্লাস অর্থাৎ কোনো উইকেট না হারিয়ে তানজিদ তামিম এবং সৌম্য সরকার জিতিয়ে দিয়েছেন। তো যথারীতি ওপেনিংয়ে থাকছেন সৌম্য সরকার এবং তানজিদ তামিম। তো তিন নম্বরে যথারীতি এভাবে থাকবে কি না, তিন নম্বরে শান্ত, চার নম্বরে তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে সাকিব, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে জাকির, এভাবে থাকবে কি না, নাকি লিটনকে চান্স দেওয়ার জন্য, যেহেতু প্রস্তুতি ম্যাচ, লিটনকে একটা চান্স দেওয়ার জন্য, যেহেতু প্রস্তুতি ম্যাচ লিটনকে চান্স দেওয়ার জন্য লিটনকেও নাকি রাখা হবে, অর্ডার পরিবর্তন করা হবে। তো তিন নম্বরে খেলেন শান্ত, চার নম্বরে খেলেন তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে খেলেন সাকিব আল হাসান, ছয় নম্বরে খেলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে খেলেন জাকির আলী অনিক। তো লিটন দাসকে হয়তো আট নম্বরে লো অর্ডারে সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু প্রস্তুতি ম্যাচ, তার কিপিংটাও তো অলরেডি পারেনি, তিনি ব্যাটিংয়ে ফর্মে নাই, তাই ব্যাটিংয়ে ফর্মে ফেরানোর জন্য প্রস্তুতি ম্যাচে তিনি আট নম্বর হয়তো থাকতে পারেন, সাত আট নম্বরে থাকতে পারেন, ঘুরে ফেরাই খেলতে পারে। তো যথারীতি আট ব্যাটসম্যান নিয়ে খেলবে বাংলাদেশ, এগারো জন পর্যন্ত ব্যাটিং করতে পারবে। তো আফিফ হোসেন ধ্রুবকেও দেখলে দেখা যেতে পারে। তো অপরদিকে বোলিংয়ে যারা যারা বল করতে পারেন, এই ম্যাচে যেহেতু ওয়ার্ম আপ ম্যাচ, তানভীর ইসলামকে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার সাথে ম্যাচে খেলাবে না বিশ্বকাপে, কিন্তু তাকে লাস্ট যে দুটো ম্যাচ, সেই দুই ম্যাচে তাকে দেখা যেতে পারে নেদারল্যান্ড এবং নেপালের সাথে। তো তাকেও তার সিটটা জোর দাবি করার জন্য তাকেও এই ওয়ার্ম আপ ম্যাচটাতে বোলিং করানো উচিত। তো পনেরো জনের থেকে দশজন এগারো জন পর্যন্ত বোলিং করতে পারবে, এখানে কোনো ধরাবান্ধা নিয়ম নাই, সর্বোচ্চ একজন চার ওভার করে বল করতে পারবে। তো তানভীর ইসলামকে বোলিং হিসেবে ট্রাই করবে শান্ত, এবং রিশাদ হোসেন, হাসান মাহমুদকে আনলে আনা যেতে পারে, এবং শরীফুল ইসলাম তো থাকছেন, এবং মুস্তাফিজ আছেন, এবং যারা আরও আছে সাকিব, সবাইকে ট্রাই করা যেতে পারে। শেখ মাহাদিকে, তাসকিন এই ম্যাচটাতে থাকবে না, তাসকিন যেহেতু ইনজুরিতে অন্য ম্যাচে তাকে দিয়ে ম্যাচ খেলানোটা উচিত হবে না, আর ইনজুরিতে বেশি পড়তে পারে। তো দেখা যাবে ভারত বাংলাদেশ দৌরাত কীরকম হয় খেলাটা, কেমন ফাইট দিতে পারে বাংলাদেশ ভারতের সাথে, সেটার জন্য মুখিয়ে আছি আমরা পুরো বাঙালি। ওয়ার্ম আপ ম্যাচ হলো ভারতের সাথে খেলা হলে এক্সট্রা একটা এক্সট্রা একটা গুরুত্ব থাকে বাংলাদেশের। সেই মাহমুদুল্লাহ দু হাজার পনেরো বিশ্বকাপে মাহমুদুল্লাহ আউট বিতর্কিত কাণ্ড নিয়েই, কারণ ছয় হয়েছিল সেই বলটা, কিন্তু আইসিসি বা ভারতের দুর্নীতির কারণে তারা জোর করে সেটা ছয় না করে আউট দিয়ে দেয়। তারপর থেকে ভারত বাংলাদেশ ম্যাচ হলে ইন্টারেস্টিং খেলা হয়। তো আজকে ওয়ার্ম আপ ম্যাচটা হবে, তো আমরা সবাই মুখিয়ে আছি যে ভারতের সাথে জিতে গেলে তো খুবই ভালো, আর কীভাবে বাংলাদেশ ফাইট দিতে পারে এই ফাইটের উপর নির্ভর করছে বাংলাদেশের বিশ্বকাপ, অর্থাৎ বাংলাদেশ বিশ্বকাপে কেমন করবে। তো আপনারা অবশ্যই সেই ফাইট দেখার জন্য অপেক্ষায় থাকেন, আজকে খেলা হবে।
অনলাইন প্ল্যাটফর্মে দেখতে পারবেন, বাংলাদেশের নাগরিক টিভি টিভিতেও খেলা দেখতে পারবেন এবং স্টার স্পোর্টস অনেক চ্যানেলে দেখতে পারবেন, যেহেতু ভারতের সাথে খেলা ভারতের সাথে খেলা ভারতে অনেকগুলো চ্যানেল আছে। তো নতুন এক থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেটমূলক ক্রিকেট নিউজ পাওয়ার জন্য, এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মেনি মেনি thanks. তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা, দেখা হবে পরবর্তী একদিন।